বিদ্যুতের ফিডার সারাই করতে গিয়ে আহত এক কর্মী, গুরুতর আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন আশা কুমার ত্রিপুরা। মঙ্গলবার দিনভর ঝড় বৃষ্টি হয় কৈলাসহরে। এতে কাচের ঘাট এলাকায় বিদ্যুতের ফিডারে সমস্যা দেখা দেয়। খবর পেয়ে বিদ্যুৎ কর্মীরা সংযোগ ছিন্ন করেই সেখানে যায়। ফিডার সারাই করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয় আশা কুমার ত্রিপুরা। সঙ্গে সঙ্গে তাকে ঊনকোটি জেলা হাসপাতালে আনা হয়। তার বা পা ও হাত ঝলসে যায়। কৈলাসহর সাব স্টেশনের ম্যানেজারের দাবি, পাশের ফিডার থেকে বিদ্যুৎ ফল্ট হয়ে চলে আসায় এই ঘটনা।
সাতটা নাগাদ সাতটা নাগাদ আমাদের ওই যে কাঁচরঘাট ফিডারটা ফল্ট হয়েছে। ফল্ট হওয়ানে স্টাফ গেছে এখানে স্পটে। তো স্পটে যাওয়ার পরে সে সাতটার সময় স্পটে যাওয়ার পরে সে পাওয়ার কাট করে শাটডাউন নিয়েই সে উঠছে। পাওয়ার সেখানে থাকার কথা ছিল না, কিন্তু বাইপাসে আর একটা জায়গাতে প্রায় হাফ কিলোমিটার দূরে একটা জায়গাতে বেয়ার কন্ট্রাক্টর আছে, বেয়ার কন্ট্রাক্টরের সাথে এটা কানেক্ট হইয়া এই যে পাওয়ার আইয়া বসে এটার মধ্যে, তাই যে স্পটটা, এই স্পটটার মধ্যে কানেক্ট আইয়া বসে, যেটা আসার কথা ছিল না। পাওয়ারটা এসে ছয় নম্বর ফিডার থেকে, ওই ছয় নম্বর ফিডারটা চালু আসলো, যার লিগা ছয় নম্বর ফিডারটা যে মাত্র কানেক্টিভিটি পাইছে সাথে সাথে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। তো অ্যাক্সিডেন্ট করার পরে তো আমরা দৌড়ে গিয়া।
আশঙ্কাজনক অবস্থা বিদ্যুৎস্পৃষ্ট হওয়া কর্মীর। তবে অনেকে আবার এই ঘটনার তদন্ত দাবি করছেন। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।